প্রিয় দর্শক, বরাবরের মতো আবার আপনাদের সামনে চলে আসলাম। আমি এখন বর্তমান অবস্থান করছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা রাঢ়ীখাল ইউনিয়নেই রাড়িখাল হাই রোডে, শ্রীনগর দোহার যে বড় রোডটা, বড় রোডের সাথে রাড়িখাল যে মাদ্রাসা, পাকিজা মাদ্রাসার সাথেই 2 মিনিট দূরত্বে আমি একদম পিচ ঢালাই রাস্তার সাথে দাঁড়িয়ে আছি। একটি পজিশনে দাঁড়িয়ে আছি রাড়িখাল, একদম নামকরা একটি জায়গা। এমন জায়গায় আমার কাছে অনেক ভাই আমার কাছে জায়গা চেয়েছেন, ভাই রাড়িখালে জায়গা আছে কিনা। একদম রাস্তাটা আরো বড় নেওয়া আছে, আপাতত পিচ ঢালাই করা 30 ফিট। এখানে দাঁড়িয়ে আছি একদম এই রাস্তার সাথে। আমি যদি বলি, এই যে আমার হাতের ডান দিকে যদি জায়গাটা দেখাই, এটা হচ্ছে জায়গা। এই যে সীমানা দেওয়া আছে, এই সীমানা থেকে প্রায় 52% এখানে একটি জায়গা আছে। অসাধারণ একটি জায়গা, দেখলে প্রতিটা মানুষের পছন্দ হবে এমন একটি জায়গা, এমন একটি পজিশনে যা কল্পনা করা যায় না। অনেকে পাকা রাস্তার সাথে জায়গা চাইছেন, বিশেষ করে যারা কারখানার জন্য আমাদের কাছে জায়গা চেয়েছেন, আমি বলবো কারখানার জন্য বেস্ট। একদম বড় ট্রাক, বড় মাইকো, বড় গাড়ি, যত বড় গাড়ি চান এই গাড়ি নিয়ে আপনি একদম জায়গার কাছে ঢুকে যেতে পারবেন। এটা সরকারি প্রায় 40 ফিট রাস্তা, 40-50 ফিট রাস্তা। এই রাস্তার সাথেই আমার হাতের ডাইন দিকে আছে 52% জায়গা, একদম অসাধারণ একটি জায়গা। কারখানা এবং আবাসিক বাড়ি কিংবা সুন্দর একটি হতে পারে আপনার একটি বাগান বাড়ি, একদম অসাধারণ, যা প্রতিটা মানুষ যারা আসবেন তাদের প্রত্যেকেরই পছন্দ হবে। এখান দিয়ে 3টা 4টা জায়গার রাস্তা আছে। আর ঢাকা শ্রীনগর দোহার যে রাস্তা, হাইওয়ে রাস্তা থেকে মাত্র 2 মিনিট দূরত্ব, এটাও আবার একদম পাকা করা। এই যে রাড়িখাল যেই মাদ্রাসা, মাদ্রাসা থেকে এটা 2 মিনিট দূরত্ব। এবং এটা আমি আছি একদম 3 রাস্তার মোড়ে, এবং এখানে আছে একটি ব্রিজ, এখান একটি ব্রিজ অবস্থিত আছে। এমন একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি যা আপনাদের দেখলে পছন্দ হবে। এখান থেকে এখানে প্রায় 52% জায়গা এবং মুখে আছে প্রায় 60 ফিটের মতো। এবং এটা বিক্রি হয়ে গেছে, পকেট করে এই যে জায়গাটা দেখছেন এটা বিক্রি হয়ে গেছে। এবং এখানে অহর অহর গাড়ি ঘোড়া চলতেছে এবং আশেপাশে অনেক বসত ভিটা আছে এবং এখান থেকে হাই রোড কাছে। যাই হোক দর্শক, ভিডিও শেষ করব। এত সুন্দর একটি জায়গা, যারা কারখানা করতে চান তাদের জন্য খুবই সুন্দর একটি জায়গা। একটা আবাসিক যদি বাড়ি করতে চান, আবাসিক একটা প্রকল্প করতে চান, আমি বলবো যে এত সুন্দর জায়গা আর হয় না। আমি একদম পাকা রাস্তার সাথে, যারা চাইছেন একদম পাকা রাস্তার সাথে, ঠিক সেই পাকা রাস্তার সাথেই আমি নিয়ে এসেছি এমন একটি জায়গা।
দর্শক, আমি এখন আপনাদেরকে রেটটা জানিয়ে দিব খুব সুন্দরভাবে। এই সুন্দর জায়গাটা যারা নিতে চান এবং যারা ক্রয় করতে চান তাদের মাত্র 3,80,000 টাকা শতাংশ। এটা হয়তোবা আপনার ইসের সাথে আরও একটু মালিকের সাথে কথা বললে হয়তোবা আপনার মালিকের সাথে কথা বললে হয়তোবা আর একটু কমানো জেলে যেতেও পারে, নাও যেতে পারে। তবে 3,80,000 টাকা শতাংশ এমন সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখালাম। তো প্রিয় দর্শক, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলতে চাই, যারা নিতে চান সরাসরি আমাদেরকে ফোন দিবেন এবং সরাসরি যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি জায়গা, কোনো প্রকার ভেজাল নেই, কাগজপত্র সলিড আছে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।